যেই দাওয়াতটা না জায়েজ, যেমন মৃত্যু ব্যক্তিকে যারা দফন করতে আসবে তাদের জন্য রান্না করা না জায়েজ, তো ওই দাওয়াতটা খাওয়া যাবে না, ওই খানাটা খাওয়া যাবে না। বা যে দাওয়াতে না জায়েজ কাজ হচ্ছে, যেমন বিয়ের দাওয়াত, পণের লেনদেন হয়েছে, ওই বিয়ে খাওয়া যাবে না, ওই দাওয়াত খাওয়া যাবে না। যে দাওয়াতে না জায়েজ কাজ হচ্ছে ওই দাওয়াতটা খাওয়া যাবে না। এই কথাগুলো বুঝতে পারলেন না? বিয়ে দিয়েছে কেউ, বিয়ে জুড়েছে ছেলে মেয়ের, পণের লেনদেন হয়েছে, যাবেন না দাওয়াতে। পণের লেনদেন হয় তো বলে কি জানেন, যখন পণের কথা আসে, যৌতুকের কথা আসে, আমাদের ভাষাতে জাহেজ বলে, উর্দুতে জাহেজ, আর এমনি পণের লেনদেন বা যৌতুকের লেনদেন বাংলা ভাষাতে বলে। তো বলে কি যে ও মৌলানারা ঠিক হলে সব হয়ে যাবে, ঠিক সব বন্ধ হয়ে যাবে। আপনারা শুনে হবেন, বলে মানে কি মৌলানা ঠিক হওয়া মানে কি যে মৌলানার বিয়ে পড়াবে না, ঠিক হয়ে যাবে। তা আমি বলি যে ঠিক আছে মৌলানা বিয়ে পড়াবে না, তো বিয়ে পড়াই কয়টার সময়তে?
1:30, প্রায় এক জোহরের পর।
1:30টার সময়, জোহরের পর প্রায়, কোন জায়গাতে 11টার সময়, কোন জায়গাতে 12টার সময়। কিন্তু মেয়ের বাড়িতে দাওয়াত তো হয়, সকালে নাস্তা হয়, আপনাদের দিকে নাস্তা হয় সকালে 7টার সময় 8টার সময় নাস্তা খিলাই, দুপুরে তখন ভাত খাওয়াই। তো মৌলানা সাহেবের বিয়ে পড়াবার পালাটা আসছে 12টার সময়, 1টার সময়, 1:30টার সময়। মৌলানা সাহেব আমল করবে 12টার সময়, 1টার সময়, 1:30টার সময়তে। গ্রামের লোকের পালা আসছে 7টার সময়তে। আগে কাকে আমল করতে হবে বলেন? গ্রামের লোক আগে আমল যদি করে দেয়, এই পণ দিয়েছো মেয়ের বিয়েতে, যৌতুক দিয়েছো, জাহেজ দিয়েছো, আমরা তোমার নাস্তা খাবো না, দাওয়াত খাবো না। গ্রামের লোক দাওয়াত খেলেন না, এবার কোন মৌলবি বিয়ে পড়াতে যাবে দেখেন? কেউ যাবে না। আর পালা আপনাদের আগে, গ্রামের মানুষের। তো এই গ্রামের মানুষ বলছে আমরা খাবো, মৌলবি সাহেবরা মরো, মৌলবি সাহেবরা বিয়ে পড়াবে না, তো হাঁকিয়ে দিবে তখন মসজিদ থেকে, মজা করে, আর মৌলবি সাহেবকে হাঁকাবে, আর গ্রামের লোক মজা করে খাবে। তো গ্রামের লোক যতক্ষণ না আগে নাস্তা বন্ধ করবেন, মৌলবি সাহেব পারবে না, বুঝতে পারলেন? গ্রামের দুটা বিয়েতে করে দেখেন, জাহেজের লেনদেন হয়েছে, যৌতুকের পণের লেনদেন হয়েছে, নাস্তা খেয়েন না, তারপরে বিয়েতে সব বন্ধ হয়ে যাবে। এগুলো দেখেন, আমল করে দেখেন, মৌলবি সাহেবের পরে পালা আসছে, পরে, আগে সমাজ দায়ী, হ্যাঁ আগে সমাজ দায়ী, তারপরে মৌলবি সাহেবের কথা আসছে।
আগে সময় দেয়।
সমাজ যদি সজাগ হয়ে যায়, মৌলবি সাহেব সব ঠিক হয়ে যায়, সব বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, আমি বলছিলাম যে বিয়েতে না জায়েজ কাম হবে।
যৌতুকের লেনদেন হয়েছে, ওই বিয়ে দাওয়াত খাওয়া যাবে না। আর যেই দাওয়াতে পুরুষ মহিলাকে এক জায়গায় বসিয়ে দিবে, ওই দাওয়াত খাওয়া যাবে না। প্যান্ডেল হয় বিয়েতে? প্যান্ডেল হয় কি হয় না?
অনেক কমে গেছে।
কমে গেছে না? বিয়েতে এমনি প্যান্ডেল করতে পারে, প্যান্ডেল না যায় নয়।
বেড়ে গেছে।
পুরুষ মহিলা না, মেয়ে বসালায় এক প্যান্ডেলে পুরুষ মহিলাকে বসিয়ে দিছে, হচ্ছে না?
মেয়েকে বসাই না। অনেক বড়।
এটাই আমি বলতে চাইছি যে একই পিন্ডালে একটা চেয়ারে চারজন বসে, একটা চেয়ারে চারজন বসে কিনা, ওইখানে একটা মহিলা বসে আছে, এদিকে একটা পুরুষ, এদিকে একটা মহিলা, ওদিকে একটা পুরুষ। নিজের চোখে দেখেছি, খাবো না কি করবো দিশা পাই না আর, বুঝতে পারলেন তো? এই সব দাওয়াতে ওই প্যান্ডালে ঢুকা যাবে না। দেখেন যে পুরুষ মহিলাকে একসঙ্গে বসেছে, বেরিয়ে হাঁটেন, বাড়ি যান, বাড়ি যান, বাড়িতে খেলেন গা, বাড়িতে ভাত রান্না না করেছে তো হোটেলে যা খেলেন গা, ওরকম দাওয়াত খাওয়া যাবে না। তো প্যান্ডাল দুটা করতে হবে। ছেলের বিয়ে দিবেন, দাওয়াত দিয়েছেন, দুটা প্যান্ডাল করেন, একটাতে পুরুষকে খাওয়ান, একটাতে মহিলাকে খাওয়ান, একসঙ্গে বসে খাওয়ানো যাবে না, বুঝতে পারলেন? এটা অবৈধ কাম, না জায়েজ। একেবারে সামনে সামনে দেখছে আর খাচ্ছে, দেখছে আর খাচ্ছে, দেখছে আর খাচ্ছে, না জায়েজ কাম এগুলো, এগুলো সব ছেড়ে দিতে হবে। এগুলো মানুষ না জায়েজে মনে করে না। আমি বলেছিলাম যে কিছু কাম এমন আছে যেগুলো আমরা করছি না জায়েজে মনে করি না, আমরা অবৈধই মনে করি না, এগুলো না জায়েজ না। তো না জায়েজ মনে করলে আমরা নিষেধ করতাম না, কেউ নিষেধ করে না, সব করে চলাচ্ছে, করে চলাচ্ছে। আর নিষেধ করতে হবে, জানতে পারলেন যে না যায় অবৈধ, নিষেধ করতে হবে যে ভাই এগুলো করিও না, বুঝাইতে হবে তাকে, এগুলো না যায়, যেগুলো অবৈধ এগুলো করিও না। তো এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। ভাই বাবাজিরা, আপনারা যখন দাওয়াত দিবেন, ছেলের বিয়ে দিবেন, অলিমা খাওয়াইবেন, তো পুরুষ মহিলাকে একসঙ্গে কোনোদিন বসাবেন না, আপনিও গুনাহ হবেন, যারা খাবে তাদেরও গুনাহগার হবে, যারা খাবে তারাও গুনাহগার হবে, আর আপনিও গুনাহগার হবেন। এই জন্য এগুলো করবেন না। তো আমি বলছিলাম যে পর পুরুষকে পর মহিলা দেখতে পাবে না, পর পুরুষকে পর মহিলা দেখতে পাবে না, আর পর মহিলাকে পর পুরুষ দেখতে পাবে না। কিন্তু দেখবেন যে কোনো গ্রামে মহিলাদের আসা যাওয়া বেশি হয়ে গেছে, দুজন চারজন মহিলা চলে গেল, আবার দুজন চারজন মহিলা চলে গেল, এইভাবে যদি আসা যাওয়া বেশি হয় তো খেয়াল করুন দুটা কারণে হয়। কয়টা কারণে? দুটা কারণে হয়। হয়তো মানুষ মারা গেছে, ওকে দেখবে, যেমন বললাম ওই জন্য যে সব, আর না হলে বিয়ে আছে, ডুলি বিবি এসেছে, বুঝতে পারলেন? ডুলি বিবি এসেছে, আর এই বাড়ি ওই বাড়ি ওই বাড়ি ঘুরে বেড়াচ্ছে, রাস্তাতে আসা যাওয়া বেশি হয়ে যায়। তো।